Please attention all India N O S candidate. Our transfer petition case in Supreme Court hearing tomorrow. We are ready, but unfortunately our case <coughs> has listed in double judge. This is good for us, but our fund is so less. We win, definitely win when we hire a good lawyer, but our fund is less. So when two to three lakh fund complete, we hire a good lawyer. This is not only our case, but also your case. We win. Please funding till twelve P M today because we briefing a good lawyer. Please attention all India N O S candidate. Please attention all India N O S candidate.
Hello friends, আবার ট্রান্সফার পিটিশন মামলা diary number one six seven double eight, সেটা আবার লিস্টেড হলো তেরো পাঁচ দু হাজার চব্বিশে। দেখা যাক কী হয়, পুরো ভিডিও শেষ অবধি দেখো। হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত। আজ আমরা বিশ্বনাথ স্যারের ট্রান্সফার পিটিশন, পাপ্পু স্যারের টিম থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে যে কী আপডেট আছে পরবর্তী শুনানির কিনা সেই নিয়ে পুরো ভিডিও থাকছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। প্রথমে যেটা জানাবো সেটা হচ্ছে ট্রান্সফার পিটিশন নিয়ে। এই যে ট্রান্সফার পিটিশনের যে মামলার আপডেট, আপনারা দেখেছেন যে ট্রান্সফার পিটিশনের রিভিউ পিটিশনের মাধ্যমে NIOS ডিএলএড ভ্যালিড করানো হবে, এই নিয়ে আমরা আশা রেখেছিলাম এবং আশা রাখবো। One six seven double eight two zero two four এই যে ডায়েরি নম্বরে Akhilesh Chauhan versus state of Uttar Pradesh, এটাই হচ্ছে ট্রান্সফার পিটিশনের মামলা, যেটা সুপ্রিম কোর্টে কুড়ি তারিখের আগে শুনানি হওয়ার কথা। কারণ বিশ্বনাথ স্যার নিজেই বলেছিলেন কুড়ি তারিখের আগে ডিফেক্ট ফ্রি করে শুনানির ডেট নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু one six seven double eight two zero two four কেসে ডিফেক্ট ফ্রি হয়নি। যেটা স্ট্যাটাস দেখাচ্ছে সেটা হচ্ছে ম্যাটার টু বি ইনকমপ্লিট। এটাই কিন্তু এই কেস নাম্বারে স্ট্যাটাস দেখাচ্ছে ম্যাটার টু বি ইনকমপ্লিট। দেখুন, সুপ্রিম কোর্টে এই একটা কেস কিন্তু টিকে রয়েছে। তাই সকলকে বলবো বিশ্বনাথ স্যারকে সাপোর্ট করুন ইকোনমিক্যালি। অন্য যা যা কেস NIOS নিয়ে আছে, সব কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যেতে হবে। তা সময় সাপেক্ষ, যেটা পাপ্পু স্যারের টিম করছে। তাই এই কেসটাকেই আমাদের কিন্তু সাপোর্ট করা উচিত আমরা মনে করি। অন্যদিকে আরও একটি পদ আছে, পদটা কি, এনসিটি যদি গেজেট বার করে, যদি বার করে, যদি বলছি, কিন্তু আপনারা দেখেছেন এনসিটি বারবার আরটিআর উত্তর কীভাবে ঘুরিয়ে দিয়েছেন। এক্ষেত্রে আবার এনসিটি যে গেজেট বার করবে, এম এমএইচআরডি যদি এনসিটিকে গেজেট বার করার অর্ডার দেন, সহজেই এনএস মান্যতা পাবে, কিন্তু তা হচ্ছে না। এনসিটি কোনো ইন্টারেস্ট দেখাচ্ছে না। এর আগে ওয়েস্ট বেঙ্গল, আসামে বলুন, যে হাইকোর্টে এনসিটি কাছে জবাব চাওয়া হয়, সেই এনসিটি কিন্তু সঠিকভাবে তার উত্তর দিতে পারেনি বা দেয়নি, এবং তাদের যে জবাব ছিল সেটা কিন্তু একদম ধোঁয়াশার মধ্যে ছিল। তাই আমাদের এই যে ট্রান্সফার পিটিশন, এই ট্রান্সফার পিটিশনের উপরে ভরসা রাখতে হবে। এবং এই নিয়ে আমাদের বিশ্বনাথ স্যারের সঙ্গে কথা হয়, বিশ্বনাথ স্যার বলেছে যে তাকে সাহায্য করতে তারা কিন্তু খুব তাড়াতাড়ি কেসটাকে মেনশান করবে, করে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। অন্যদিকে ওয়েস্ট বেঙ্গল থেকে আরেকটা যেটা কেস রয়েছে সেটা হচ্ছে পাপ্পু স্যারের যে টিম, আপনারা জানেন তিরিশ তারিখে প্রথমে হাইকোর্টে ছিল শুনানি, সেই শুনানি যেখানে হচ্ছে পিটিশনার ছিল Rubaiya Khatun versus state of West Bengal, সেখানে কিন্তু শুনানি হয়নি। তারপরে ডেট ছিল হচ্ছে ছয় পাঁচে, সেই ছয় পাঁচে সেটাও কিন্তু শুনানি হয়নি। তাই পাপ্পু স্যারের টিম ওয়েস্ট বেঙ্গল থেকে যারা কাজ করছে তারা বারবার, আপনাদের অবগত করানোর জন্য জানাচ্ছি, বারবার ওরা হাইকোর্টে যাচ্ছে, কেসটাকে মেনশান করে শুনানি করাচ্ছে, করানোর চেষ্টা করছে। অর্থাৎ একবার মাত্র শুনানি হলেই সেটাকে কেসটাকে ডিসমিস করে ডিভিশন বেঞ্চে যাবে। ওরা ওদের দিক থেকে বারবার চেষ্টা করছেন। আপনারা অনেকে মনে করছেন যে পাপ্পু স্যার টিম কিছু করছে না, ওরা প্রতিদিন প্রায় হাইকোর্টে গিয়ে উকিল ধরে কেসটাকে শুনানির করানোর জন্য বারবার প্রয়াস চালাচ্ছে। এটা কিন্তু আপনাদের জানানোর জন্য জানাই। আপনারা দুশ্চিন্তা করবেন না যে আপনারা ভাববেন যে ভাবছেন যে পাপ্পু স্যার কিছু করছে না, সবাই সবার মতন চেষ্টা করছে। আপনাদের ধৈর্যটাকে ধরে রাখতে হবে। এবং এই ভিডিওর বিশ্বনাথ স্যার কি বলেছে আপনারা শুনুন।
देश भर के तमाम N I S D El Ed के साथियों, आपकी जानकारी में है कि वर्तमान में N I S D El Ed विभिन्न याचिकाओं के माध्यम से सुप्रीम कोर्ट, हाई कोर्ट, अन्य राज्यों में केसेस लड़ रहे हैं, जिससे कि N I S को बिल्ड बिल्ड किया जा सके। इस क्रम में आपको पता होना चाहिए कि एक ट्रांसफ़र पिटीशन की याचिका सुप्रीम कोर्ट में आयोजित है, आदर्श कुमार श्रीवास्तव, अखिलेश कुमार चौहान आदि के नाम से, जिसको कि हम लोग देख रहे हैं। और चूँकि बहुत ही जल्द बीस से पहले पहले इसमें आ, सुनवाई होने की संभावना है, लेकिन मेन उसमें दिक्कत हमारे पास ये आ रही है कि जो वकील एवार की जो फीस है ना, उसकी व्यवस्था नहीं हो पा रही है। चलिए जैसे तैसे हम एवार की फ़ीस की व्यवस्था कर भी लेते हैं, तो अगर हम बेंच हमें कोई दूसरा मिल गया तो उसमें हमें सीनियर की भी ज़रूरत पड़ेगी। तो इस स्थिति में आप सभी से मेरा अनुरोध रहेगा कि आप लोग ज़्यादा नहीं, थोड़ा थोड़ा ही अगर हमारे सहयोग करते हैं तो हम मजबूत होंगे, और हम मजबूत होंगे तो आप मजबूत होंगे। और आप यह मान के चलिए कि आप जो भी पैसा दे रहे हैं, आप खुद सुप्रीम कोर्ट में केसेस लड़ रहे हैं। अतः आप सभी से अनुरोध रहेगा इस वीडियो के माध्यम से कि आप लोग प्लीज़ हमें सहयोग कीजिए, और हमारा सहयोग करने का माध्यम आपको संबंधित जो वीडियो पोस्ट कर रहे हैं ये डिस्क्रिप्शन में दे देंगे। इसी के साथ नमस्कार।